সবাইকে আবার স্বাগত আমি জানাচ্ছি এবং যে বিষয় নিয়ে আলোচনা শুরু করছি, আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনীর যে প্রধান শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন, তিনি লক্ষ্মী সাইগল নামেও পরিচিত। একজন সেনাপ্রধানকে পরবর্তী সময়ে বিবাহ করেন, যার টাইটেল ছিল সাইগল। সেই জন্যে লক্ষ্মী স্বামী সাইগল বা লক্ষ্মী সাইগল নামেও পরবর্তী সময়ে পরিচিতি লাভ করেছিলেন। তো এই ঝাঁসি রানী লক্ষ্মীবাই যাকে বলা হয় শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথনকে, তার ভূমিকা কী ছিল, তার পরিচয় কী ছিল? তিনি সুভাষচন্দ্র বসুর আহ্বানে সাড়া দিয়ে তিনি নারী বাহিনীর দায়িত্ব গ্রহণ করেছিলেন। যে সুভাষচন্দ্র বসু যে আজাদ হিন্দ ফৌজ বা ভারতের মুক্তি সংগ্রামের জন্য যে বিভিন্ন বাহিনী গঠন করেছিলেন, তার মধ্যে একটা বাহিনীর নাম ছিল ঝাঁসি ব্রিগেড। সেই বাহিনীর প্রধান ছিলেন এই শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন। প্রথম জীবনে কিন্তু তিনি এই বিপ্লবীদের কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলেন না। তিনি মাদ্রাজ মেডিকেল কলেজ থেকে পাশ করা একজন চিকিৎসক এবং সিঙ্গাপুরে তিনি কর্মরত ছিলেন। এই সিঙ্গাপুরে কর্মরত থাকাকালীনই সুভাষচন্দ্র বসু তাকে এই নারী বাহিনীর দায়িত্ব গ্রহণ করার আহ্বান জানিয়েছিলেন এবং এই আহ্বানে সাড়া দিয়ে তিনি এই ঝাঁসি রানী ব্রিগেড এই বাহিনীর নেতৃত্বভার গ্রহণ করেন। আর এখানে একটা শর্ট কোশ্চেন, এটিই ছিল এশিয়ার প্রথম নারী বাহিনী, এই ঝাঁসি ব্রিগেড, রানী ব্রিগেড যে বাহিনী নাম দেওয়া হয়েছিল। এখানে লেখা আছে রানী ব্রিগেড, ঝাঁসি রানী ব্রিগেড, ঝাঁসি বাহিনী। ঝাঁসি রানী ব্রিগেড গঠন 1943 খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুরে এসে আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়কত্বের পদ লাভ করেন। 12 জুলাই আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা করেন ঝাঁসি রানী বাহিনী। 1943 সালে 12 জুলাই গঠন করা হয়েছিল। নানা ধর্ম প্রদেশের সম্ভ্রান্ত ঘরের প্রায় 1500 নারী এই বাহিনীতে যোগদান করেছিলেন। বিশিষ্ট সমাজসেবী ও স্বাধীনতা সংগ্রামী লক্ষ্মী স্বামীনাথনের কন্যা ডাক্তার লক্ষ্মী স্বামীনাথনকে এই নেতৃত্ব পদ দান করা হয় এই রানী ব্রিগেডের। বেলাদত্ত হাবিলদারের পদ লাভ করেন।
বাঙালি নারীদের মধ্যে প্রতিমা সেন, মমতা মেহতা, অরুণা গঙ্গোপাধ্যায়, করুণা মুখোপাধ্যায়, মায়া বন্দ্যোপাধ্যায় এ ধরনের নারীরা কিন্তু এই ঝাঁসি ব্রিগেড, ঝাঁসি রানী ব্রিগেড যেটা, এই ব্রিগেডের তারা কিন্তু সদস্য হয়েছিলেন। এই বাহিনীর সদস্যগণ রানী নামে পরিচিত ছিলেন। এটা প্রমুখ ছিলেন, এই বাহিনীর সদস্য হবে, এটা সমস্যা না, সদস্য। প্রশিক্ষণ এই বাহিনীকে সিঙ্গাপুর, ব্যাংকক, রেঙ্গুন, বার্মার এই যে বিভিন্ন জায়গার যে জঙ্গলে তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। গোপনে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছিল। তাদেরকে রাত্রির মধ্যে বিভিন্ন জায়গায় অস্ত্রশস্ত্র নিয়ে হাঁটানো হতো, তারা যাতে পরিশ্রম করতে পারে, কর্মঠ হতে পারে, সাহসী হতে পারে, সেই জন্যে তাদেরকে সন্ধেবেলা, রাত্রিবেলা তাদেরকে 1 কিলোমিটার 3 কিলোমিটার তাদেরকে হাঁটানো হতো একাই, যাতে সাহসটা বাড়ে। এই ধরনের একটা প্রশিক্ষণ বা অস্ত্রশস্ত্র চালনা কীভাবে চালাতে হয়, সে অস্ত্র চালানো তাদেরকে কিন্তু ওই জঙ্গলের মধ্যে ট্রেনিং দেওয়া হতো, প্রশিক্ষণ দেওয়া হতো। নেতাজি এই বাহিনীর হাতে বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র তুলে দিয়েছিলেন, যেমন রাইফেল, বন্দুক, পিস্তল, টিম গান, হ্যান্ড গ্রেনেড প্রভৃতি। এই ধরনের অস্ত্রগুলোর প্রশিক্ষণ কিন্তু ওই জঙ্গলের তাদেরকে কিন্তু ট্রেনিং দেওয়া হতো। এরপরে অভিযান যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আইএনএ বাহিনী এবং লক্ষ্মী সাইগলের নেতৃত্বে ঝাঁসি বাহিনীও ব্রহ্ম দেশের দিকে এগোতে থাকে। নেতাজির স্লোগান কদম কদম বাড়াই যা, তিরঙ্গা ঝান্ডা উঁচা রহে, ধ্বনিকণ্ঠে এই বাহিনীও এগিয়ে গিয়েছিল। বিপর্যয় যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্রশক্তির হাতে জাপান কোণঠাসা হয়ে পড়লে স্বদেশ রক্ষার জন্য জাপানি সেনাও স্বদেশমুখী হয়। অর্থাৎ যে আমেরিকা জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহর, দুটো শহর যে পারমাণবিক বোমা সাহায্যে ধ্বংস করে দিয়েছিলেন, সেই জন্যে কিন্তু নিজের দেশকে রক্ষা করার জন্য শেষ পর্যন্ত জাপান পিছু ওঠে, তারা কিন্তু স্বদেশে ফিরে গিয়েছিল। যার জন্য কিন্তু এই আইএনএ বাহিনীও কিন্তু একটা সংকটের মুখে পড়ে। জাপান যে বিভিন্ন ধরনের খাবার দাবার সরবরাহ করতো, যুদ্ধাস্ত্র সরবরাহ করতো, বিভিন্ন ধরনের যে পরিষেবা এই বাহিনীকে তারা যে দিতেন, এই পরিষেবা থেকে আস্তে আস্তে কিন্তু ভারতীয় সেনারা বঞ্চিত হয়। ঝাঁসি বাহিনীর সেনানীরা জঙ্গলে লতাপাতা ফলমূল খেয়েও যুদ্ধ চালিয়ে গিয়েছিলেন, কিন্তু সেটা আর বেশিক্ষণ চালানো সম্ভব হয়নি।
শেষ পর্যন্ত আইনি বাহিনীর পরাজয় ঘটলে 1945 খ্রিস্টাব্দের মে মাসে ক্যাপ্টেন লক্ষ্মী স্বামীনাথন ইংরেজ সেনার হাতে ধরা পড়েন এবং বার্মার জেলে বন্দী হন। তাকে বার্মার জেলে বন্দী করা হয়। উপসংহার, লক্ষ্মী স্বামীনাথনের নেতৃত্বে ঝাঁসি রানী ব্রিগেড মাতৃভূমিকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে পারেনি সত্য, পারেনি ঠিকই, কিন্তু তবে এই বাহিনীর বীরত্ব, আত্মত্যাগ চিরকাল চিরশ্রদ্ধার সঙ্গে স্মরণীয় হয়ে থাকবে। 1998 খ্রিস্টাব্দে ভারত সরকার তাকে পদ্মবিভূষণ উপাধি দান করেন। এটা একটা সব ভালো শর্ট কোশ্চেন যে ভারত সরকার তাকে কত খ্রিস্টাব্দে পদ্মবিভূষণ উপাধি দান করেছিলেন? 1998 সালে। তাহলে এই ছিল শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন, যাকে ঝাঁসি রানী লক্ষ্মী বাই বলা হয়। তার আসল নাম শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন, আরেকটা নামে পরিচিত লক্ষ্মী সাইগল। এইভাবে তার কৃতকর্মের জন্যে তিনি কিন্তু ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে আছেন। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই। এরপরে ছাত্রদের কি ভূমিকা ছিল বঙ্গভঙ্গ থেকে আইন অমান্য, অসহযোগ, ভারত ছাড়ো আন্দোলন এবং এই অধ্যায়ের আরও যে কিছু পাঠ আছে, যেমন নমশূদ্র আন্দোলন, সে বিষয়গুলো নিয়েও আলোচনা হবে। তাই সবাইকে বলবো সঙ্গে থাকো, সঙ্গে থেকে আলোচনা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, ভালো না লাগলে সেটা আগে কমেন্ট করবে যে ভালো লাগছে না, কিন্তু কখনোই ডিসাবস্ক্রাইব করে তোমরা বেরোবে না। তাহলে কিন্তু যে উদ্দেশ্য নিয়ে আগানো, সামনের দিকে এগিয়ে যাওয়া, সেটা কিন্তু সফল হবে না। তো আমি কাউকে জোরও করবো না যে থাকতেই হবে। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক দেবে। সবাইকে অন্যান্য দিনের মতো গুড নাইট, ভালো থেকো, আলোচনার সঙ্গে থেকো। পরবর্তী যে ভিডিও অবশ্যই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্রদের ভূমিকা কতখানি ছিল, বঙ্গভঙ্গ আন্দোলনের সময় কিন্তু শুধু কার্লাইল সার্কুলার নয়, আরও অনেক আইন তারা কিন্তু জারি করেছিলেন, সেগুলো সম্পর্কে জানবো।
বা ছাত্রদের এখানে কী ধরনের ভূমিকা ছিল সে বিষয়েও জানব। ততক্ষণ সবাই ভালো থেকো, এই বলেই আজকের এই আলোচনা এখানেই সমাপ্ত করলাম। সবাইকে গুড নাইট।